والذين آمنوا وعملوا الصالحات وآمنوا بما نزل على محمد وآمنوا بما نزل على محمد وهو الحق من ربهم كفر عنهم سيئاتهم وأصلح بالهم.
আল্লাহতাআলার নিরানব্বইটা নাম এবং শিরক। লোকেরা সাধারণত আল্লাহ তাআলার নাম বা গুণাবলীর সাথে শিরক বা অংশীদার স্থাপন করে। কুরআনুল কারীমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেছেন, আর সকল সুন্দর নাম আল্লাহর জন্য, অতএব সেগুলি দ্বারা তাকে ডাকো এবং যারা তার নামগুলি সম্পর্কে মিথ্যা বলে বা অস্বীকার করে বা অশোভন কথা বলে তাদের সঙ্গ ত্যাগ করো। তারা যা করত তারই প্রতিফল পাবে। সূরা আরাফ অধ্যায় সাত আয়াত একশো আশি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অবশ্যই আল্লাহ তাআলার নিরানব্বইটি নাম রয়েছে, অর্থাৎ একটি বাদ একশোটি। যে তাদের গণনা করবে সে জান্নাতে প্রবেশ করবে। এবং হাম্মাম আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সূত্রে সংযোজন করেছেন, যিনি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণনা করেছেন যে তিনি বলেছেন, তিনি আল্লাহ বিজোড় এবং বিজোড় সংখ্যা পছন্দ করেন। সহিহ মুসলিম অধ্যায় পঁয়ত্রিশ হাদিস নম্বর ছ হাজার চারশো ছিয়াত্তর। আল্লাহ তাআলার গুণাবলী এবং গুণবাচক নাম অসংখ্য, তবে এই হাদিসে সেই নিরানব্বইটি নাম বা গুণের কথা বলা হয়েছে যা কুরআন পাকে এসেছে। শিরক সম্পর্কে কুরআন এবং হাদিস। কুরআন এবং হাদিস শিরকের ভয়াবহ পরিণতি সম্পর্কে বর্ণনা করেছে। মহান আল্লাহ তাআলা ঘোষণা করেছেন যে তিনি শিরকের পাপ ক্ষমা করবেন না যতক্ষণ পর্যন্ত সে ব্যক্তি তা থেকে তওবা করে। পবিত্র কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, নিশ্চয়ই আল্লাহ তার সাথে অংশীদার স্থাপন ক্ষমা করেন না এবং এছাড়া অন্য যে কোনো পাপ ক্ষমা করেন যার প্রতি তিনি সন্তুষ্ট হন। আল কুরআন অধ্যায় চার আয়াত আটচল্লিশ। আল্লাহ তাআলা শিরককে সর্বশ্রেষ্ঠ পাপ বলে ঘোষণা করেছেন। পবিত্র কোরআনে তিনি বলেছেন, নিশ্চয়ই তার সাথে শরীক স্থাপন করা এক প্রকাণ্ড পাপ। আল কুরআন অধ্যায় একত্রিশ আয়াত তেরো। আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিরক সম্পর্কে তার একটি হাদিসে বলেছেন, যে ব্যক্তি আল্লাহর অংশী রয়েছে বলে বিশ্বাস করে এবং সে অবস্থায় মারা যায় সে জাহান্নামে প্রবেশ করবে। বুখারী। একান্ন। আল হক। আল হক সত্যের মূর্ত প্রতীক, বাস্তবতা, সত্য, যিনি সত্যই বিদ্যমান। আল্লাহ হলেন আল হক, একমাত্র বাস্তবতা, যিনি সত্য। যেহেতু তিনি একমাত্র এবং সত্য প্রভু, তাই তার উপাসিত উপাসিত হওয়ার সমস্ত অধিকার রয়েছে।
তার সত্তা অনস্বীকার্য। সত্যের উপর চলার যোগ্যতা আল্লাহ তাআলা প্রত্যেককে দিয়ে রেখেছেন, কিন্তু আমাদেরকে চেষ্টা এবং দোয়া করতে হবে। আল্লাহ বলেন, ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকাউমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। প্রকৃতপক্ষে আল্লাহ কোনো জাতির অবস্থা পরিবর্তন করেন না যতক্ষণ না তারা নিজেদের অবস্থার পরিবর্তন করে। আল কুরআন অধ্যায় তেরো আয়াত এগারো। কুরআন পাকে মহান আল্লাহ তাআলা বলেন, সুম্মা রুদ্দু ইলাল্লাহি মাওলাহুমুল হাক্কি আলা লাহুল হুকমু ওয়া হুয়া আসরাউল হাসিবিন। অতঃপর তারা তার বান্দারা তাদের প্রকৃত রব আল্লাহর কাছে প্রত্যাবর্তন করবে, নিঃসন্দেহে বিচার তারই এবং তিনি হিসাবদাতাদের মধ্যে দ্রুততম। আল কুরআন অধ্যায় ছয় আয়াত বাষট্টি। আরেকটি আয়াত বলে, যালিকা বিআন্নাল্লাহা হুয়াল হাক্কু ওয়া আন্নাহু ইউহয়িল মাউতা ওয়া আন্নাহু আলা কুল্লি শাইইন কাদির। কারণ আল্লাহই সত্য এবং কারণ তিনি মৃতকে জীবিত করেন এবং কারণ তিনি সবকিছুর উপর ক্ষমতাবান। আল কুরআন অধ্যায় বাইশ আয়াত ছয়। আরেকটি আয়াতে আল্লাহ বলেন, ফাতাআলাল্লাহুল মালিকুল হক লা ইলাহা ইল্লা হুয়া রাব্বুল আরশিল কারীম। তাই আল্লাহ হচ্ছেন মহান সার্বভৌম সত্য, তিনি ব্যতীত কোনো উপাস্য নেই, মহান আরশের প্রভু। আল কুরআন অধ্যায় তেইশ আয়াত একশো ষোলো। অন্য একটি আয়াত উল্লেখ করে, ইয়াউমা ইযিম ইউওয়াফিহিমুল্লাহু দীনাহুমুল হাক্কা ওয়া ইয়ালামুনা আন্নাল্লাহা হুয়াল হাক্কুল মুবিন। সেদিন আল্লাহ তাদের ন্যায্য পাওনা পরিশোধ করবেন এবং তারা জানবে যে আল্লাহই প্রকাশ্য সত্য। আল কুরআন অধ্যায় চব্বিশ আয়াত পঁচিশ। বাউান্ন আল ওয়াকিল, সার্বজনীন তত্ত্বাবধায়ক, অভিভাবক, কার্যনির্বাহক, যিনি সন্তুষ্টি দান করেন এবং যার উপর নির্ভর করা হয়। আল্লাহ হলেন আল ওয়াকিল, একমাত্র এবং কেবলমাত্র যার উপর আমাদের সমস্ত বিষয়ে নির্ভর করা যেতে পারে। তিনি সর্বোচ্চ আস্থাভাজন, অভিভাবক এবং প্রশাসক। একজন সত্যিকারের বিশ্বাসী বোঝে যে তার প্রচেষ্টার পুরস্কার আল্লাহর কাছ থেকে আসে এবং তাই সে তার বিশ্বাস সম্পূর্ণরূপে তার উপর অর্পণ করে এবং অন্য কারো উপর নয়। একমাত্র আল্লাহই আমাদের ইহজীবনে এবং পরবর্তী জীবনে আমাদের লক্ষ্যে পৌঁছাতে পারেন। তিনি একমাত্র আমাদের সকল কার্য সম্পাদনকারী।
তিনি আমাদের লক্ষ্য পূরণ করতে পারেন বা আমাদের বিষয়গুলি সম্পাদন করতে পারেন কারো মাধ্যমে বা কোনো মাধ্যম ছাড়াই। সমস্ত সৃষ্টি তার উপর নির্ভরশীল, কিন্তু আল্লাহ কারো উপর বা সমগ্র সৃষ্টির উপর বিন্দু পরিমাণ নির্ভরশীল নন। আল্লাহ পাক কুরআনে বলেন, আল্লাযীনা ক্বালা লাহুমুন নাসু ইন্নান নাসা কাদ জামাউ লাকুম ফাখশাউহুম ফাজাদাহুম ঈমানান ওয়া ক্বালু হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। যাদেরকে মুনাফিকরা বলেছিল, নিশ্চয় লোকেরা তোমাদের বিরুদ্ধে একত্রিত হয়েছে, সুতরাং তাদেরকে ভয় করো। কিন্তু এটা তাদের ঈমান বৃদ্ধি করল এবং তারা বলল, আমাদের জন্য আল্লাহই যথেষ্ট এবং তিনি সর্বোত্তম কার্য সম্পাদনকারী। আল কুরআন অধ্যায় তিন আয়াত একশো তিয়াত্তর। আল্লাহ তাআলা অন্য একটি আয়াতে বলেন, রাব্বুল মাশরিকি ওয়াল মাগরিবি লা ইলাহা ইল্লা হুয়া ফাত্তাখিযুহু ওয়াকিল। তিনি পূর্ব ও পশ্চিমের প্রভু, তিনি ব্যতীত কোনো উপাস্য নেই, কাজেই তাকেই তোমাদের কার্যাদির নিয়ন্ত্রক হিসেবে গ্রহণ করো। আল কুরআন অধ্যায় তিয়াত্তর আয়াত নয়। অন্য একটি আয়াতে উল্লেখিত হয়েছে, মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ ওয়া কাফা বিল্লাহি ওয়াকিলা। নভমণ্ডল ও পৃথিবীতে যা কিছু আছে সবই তার, আর কার্যনির্বাহক হিসেবে আল্লাহই যথেষ্ট। আল কুরআন অধ্যায় চার আয়াত একশো একাত্তর। তেপ্পান্ন। আল কাওয়িয়ু, সর্বশক্তিমান, সবচেয়ে শক্তিশালী, শক্তিশালী, সম্পূর্ণ শক্তির অধিকারী। আল্লাহ হলেন আল কাওয়িয়ু, যিনি সমস্ত ক্ষমতার আদেশ দেন এবং যার শক্তি এই মহাবিশ্বের অন্য কিছুর সাথে অতুলনীয়। তার শক্তি সত্যি সীমাহীন এবং অক্ষয়। আল্লাহর শক্তির সাথে মানুষের শক্তির তুলনা হয় না। দুনিয়া অথবা মহাবিশ্বে অথবা সৃষ্ট জীবের মধ্যে যত শক্তি বা ক্ষমতা দেখা যায় তার সব কিছুর উৎস আল্লাহ তাআলা, যা তার প্রদত্ত। আল্লাহ এটা প্রত্যক্ষ বা পরোক্ষ উভয়ভাবে দিতে পারেন, কিন্তু দুনিয়ার অধিবাসীদের জন্য তার সুন্নত বা নিয়ম হল তিনি বিভিন্ন বস্তু যেমন খাদ্য, বিদ্যুৎ, সূর্যালোক প্রভৃতির মাধ্যমে শক্তি বা ক্ষমতা স্থানান্তর করেন। একই হাঁড়ি থেকে একই ভাত ও তরকারি খেয়ে নাতি শক্তিশালী হয়ে বেড়ে উঠছে এবং দাদা দিনকে দিন দুর্বল হচ্ছে। কেউ অসুস্থ হচ্ছে, আবার কেউ সুস্থ হচ্ছে। যদি খাবারের ক্ষমতা থাকতো ভালো মন্দ পৌঁছানোর, তাহলে সবার জন্য একই ফল বয়ে আনত। পাশাপাশি দুটো জমি, যদিও দুটোতে একই ফসল, একই সার, পোকামাকড় দমন ঔষধ ও একই ধরনের ফসল চাষ পদ্ধতি ব্যবহার করা হয়, কিন্তু মাঝে মধ্যে দেখা যায় কোনোটাতে ফসল বেশি, কোনোটাতে কম।
দুটো ফলের গাছ, একটাতে কম ফল এবং আরেকটাতে বেশি, যদিও চাষাবাদ পদ্ধতি, মাটি, জলবায়ু, বয়স এবং ফলের প্রজাতি এক। কে এই পার্থক্য করলেন? উত্তর হচ্ছে আল্লাহ একাই এই পার্থক্য তৈরি করেছেন। ওয়াফিল আরদি আয়াতুল লিল মুকিনিন, এবং পৃথিবীতে মুমিনদের জন্য বিভিন্ন নিদর্শন, ঈমান বৃদ্ধির জন্য বিভিন্ন ঘটনা, কারণ ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। আল কুরআন অধ্যায় একান্ন আয়াত বিশ। আল্লাহ পাক কুরআনে বলেন, মা কাদারুল্লাহ হাক্কা কাদারু কাদরিহি ইন্নাল্লাহা লাকাউইয়্যুন আজিজ। তারা আল্লাহকে প্রকৃত মূল্যায়ন করেনি, নিশ্চয় আল্লাহ শক্তিমান এবং পরাক্রমশালী। আল কুরআন অধ্যায় বাইশ আয়াত চুয়াত্তর। অন্য একটি আয়াতে উল্লেখিত হয়েছে, আল্লাহু লাতীফুম বিইবাদিহি ইয়ারযুকু মান ইয়াশাউ ওয়া হুয়াল কাউইয়্যুল আজিজ। আল্লাহ তার বান্দাদের প্রতি সূক্ষ্মদর্শী, তিনি যাকে ইচ্ছা রিজিক দান করেন আর তিনি ক্ষমতাবান পরাক্রমশালী। আল কুরআন অধ্যায় বিয়াল্লিশ আয়াত উনিশ। আরেকটি আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, লাকাদ আরসালনা রুসুলানা বিল বায়্যিনাতি ওয়া আনজালনা মাআহুমুল কিতাবা ওয়াল মিজানা লিয়াকুমান নাসু বিল কিসতি ওয়া আনজালনাল হাদিদা ফীহি বাসুন শাদীদুন ওয়া মানাফিউ লিন-নাসি ওয়া লিয়া'লামাল্লাহু মান ইয়ানসুরুহু ওয়া রুসুলাহু বিল গায়বি ইন্নাল্লাহা কাউইয়্যুন আজিজ। আমরা ইতিমধ্যেই আমাদের রাসূলদেরকে সুস্পষ্ট প্রমাণসহ প্রেরণ করেছি এবং তাদের সাথে কিতাব ও ভারসাম্য নাজিল করেছি যাতে মানুষদেরকে ন্যায় বিচারের সাথে পরিচালনা করতে পারে। এবং আমি লোহা নাজিল করেছি যাতে রয়েছে প্রচুর সামরিক শক্তি এবং মানুষের জন্য উপকারিতা, এবং যাতে আল্লাহ প্রকাশ করতে পারেন তাদেরকে যারা তাকে এবং তার অদেখা রাসূলদের সমর্থন করে। নিশ্চয় আল্লাহ সর্বশক্তিমান ও পরাক্রমশালী। আল কুরআন অধ্যায় সাতান্ন আয়াত পঁচিশ। চুয়ান্ন আল মাতিন, সর্বসুসংহত, যিনি নিরবচ্ছিন্ন চরম শক্তির অধিকারী এবং যিনি ক্লান্ত হন না। আল্লাহ হলেন আল মাতিন, অর্থাৎ তার শক্তি অবিচল। এটা গতকাল যেমন ছিল এবং আগামীকালও তেমনই থাকবে। তিনি সর্বদা অবিচল, দৃঢ় এবং বিশ্বস্ত। আল্লাহ পাক কুরআনে বলেন, ইন্নাল্লাহা হুয়াল রাজ্জাকু যুল কুওয়াতিল প্রকৃতপক্ষে আল্লাহই নিয়মিত রিজিকদাতা, শক্তির দৃঢ় অধিকারী। আল কুরআন অধ্যায় একান্ন আয়াত আটান্ন। অন্য একটি আয়াতে তিনি বলেন, ফালান তাজিদা লিসুন্নাতিল্লাহি তাবদীলা ওয়ালান তাজিদা লিসুন্নাতিল্লাহি তাহওয়িলা। কিন্তু তোমরা আল্লাহর পথে কোনো পরিবর্তন পাবে না এবং আল্লাহর পথে কোনো বিকৃতি পাবে না। আল কুরআন অধ্যায় পঁয়ত্রিশ আয়াত তেতাল্লিশ। পঞ্চান্ন আল ওয়ালিয়ু, প্রকৃত বন্ধু, সর্বময় কর্তা, রক্ষাকারী, বন্ধু, সমর্থক। আল্লাহ হলেন আল ওয়ালি, প্রকৃত রক্ষাকর্তা। তিনি সহায়ক এবং ভালোবাসেন তার বান্দাদের মন্দ থেকে রক্ষা করে। আল্লাহ আমাদের বিজয় চান এবং মানবজাতিকে ন্যায়ের পথে পরিচালিত করেন। আল্লাহ সকলের প্রকৃত বন্ধু এবং তিনি বেশিরভাগ ক্ষেত্রে তার সৃষ্ট জীব বা জড়বস্তুর মাধ্যমে এই পৃথিবীতে আমাদের সাহায্য করেন। এটাই এই দুনিয়ার জন্য তার সুন্নত, কিন্তু কখনো কখনো তিনি এই পৃথিবীতে কোনো মাধ্যম ছাড়াই কাউকে সাহায্য করেন। আল্লাহ পাক কুরআনে বলেন, আল্লাহু আ'লামু বিআদাইকুম ওয়া কাফা বিল্লাহি ওয়ালিয়া ওয়া কাফা বিল্লাহি নাসীরা। আর আল্লাহ তোমাদের শত্রুদের সম্পর্কে ভালো জানেন এবং বন্ধু হিসাবে আল্লাহই যথেষ্ট এবং সাহায্যকারী হিসেবে আল্লাহই যথেষ্ট। আল কুরআন অধ্যায় চার আয়াত পঁয়তাল্লিশ। অন্য একটি আয়াতে তিনি বলেন, ইন্না ওয়ালিয়াল্লাহু আল্লাযী নাযালাল কিতাবা ওয়া হুয়া ইয়াতাওয়াল্লাস সালিহিন। নিশ্চয় আমার অভিভাবক আল্লাহ, যিনি কিতাব নাজিল করেছেন এবং তিনি ধার্মিকদের মিত্র। আল কুরআন অধ্যায় সাত আয়াত একশো ছিয়ানব্বই। একটি আয়াতে উল্লেখিত হয়েছে, ওয়াহুয়াল্লাযী ইউনাজ্জিলুল গাইসা মিন বাদি মা কানাতু ওয়া ইয়ানশুরু রাহমাতাহু ওয়া হুয়াল আলিয়্যুল হামিদ। আর তিনি বৃষ্টি বর্ষণ করেন তাদের নিরাশ হওয়ার পর এবং তার রহমত ছড়িয়ে দেন, আর তিনি অভিভাবক প্রশংসার যোগ্য। আল কুরআন অধ্যায় বিয়াল্লিশ আয়াত আটাশ। আরেকটি আয়াত বলে, ইন্নাহুম লায়ুগনু আনকা মিনাল্লাহি শাইয়্যা ওয়া ইন্নাজ জালিমিনা বা'দুহুম আউলিয়া বা'দিন আল্লাহু ওয়ালিয়্যুল মুত্তাকিন। নিঃসন্দেহে তারা আল্লাহর বিরুদ্ধে তোমার কোনো কাজে আসবে না, আর নিঃসন্দেহে জালেমরা একে অপরের সহযোগী, কিন্তু আল্লাহ সৎকর্মশীলদের রক্ষা রক্ষাকারী। আল কুরআন অধ্যায় পঁয়তাল্লিশ আয়াত উনিশ। ছাপ্পান্ন আল হামিদ, একমাত্র প্রশংসনীয়, প্রশংসার যোগ্য, প্রশংসিত, একজন যিনি প্রশংসা পাওয়ার যোগ্য। আল্লাহ হলেন আল হামিদ, একমাত্র তিনি প্রশংসার যোগ্য, কারণ তিনি আমাদের যা কিছু আছে তা দিয়েছেন। তিনি সেই সত্তা যিনি প্রত্যেক প্রকারের প্রশংসার যোগ্য এবং আমাদের উচিত তাকে মহিমান্বিত করা। আলহামদুলিল্লাহ অর্থ সমস্ত প্রশংসা আল্লাহর জন্য।
পুনরাবৃত্তি করে তার প্রশংসায় যোগ দিন। আল্লাহ পাক কুরআনে বলেন, ওয়াকালা মূসা ইন তাকফুরু আনতুম ওয়া মান ফিল আরদি জামিয়া ফাইন্নাল্লাহা গানিয়্যুন হামিদ। এবং মূসা বললেন, যদিও তোমরা অকৃতজ্ঞ হও পৃথিবীর সকলের সাথে, নিশ্চয়ই আল্লাহ অভাবমুক্ত এবং প্রশংসিত। আল কুরআন অধ্যায় চোদ্দ আয়াত আট। অন্য একটি আয়াতে উল্লেখিত হয়েছে, ফালাকাদ আতাইনা লুকমানাল হিকমাতা আনিশকুরুল্লাহ ওয়ামান ইয়াশকুরু ফাইন্নামা ইয়াশকুর লিনাফসিহি ওয়ামান কাফারা ফাইন্নাল্লাহা গানিয়্যুন হামিদ। আর আমি অবশ্যই লুকমানকে জ্ঞান দিয়েছিলাম এবং বলেছিলাম, আল্লাহর প্রতি কৃতজ্ঞ হও, আর যে কৃতজ্ঞ হয় সে নিজের জন্য কৃতজ্ঞ হয়, আর যে তার অনুগ্রহকে অস্বীকার করে তাহলে নিশ্চয় আল্লাহ অভাবমুক্ত ও প্রশংসিত। আল কুরআন অধ্যায় একত্রিশ আয়াত বারো। অন্য একটি আয়াতে আল্লাহ বলেন, লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদি ইন্নাল্লাহা হুয়াল গানিয়্যুল হামিদ। মহাকাশ ও দুনিয়ায় যা কিছু আছে সব আল্লাহর, নিশ্চয় আল্লাহ সমস্ত অভাবমুক্ত প্রশংসিত। আল কুরআন অধ্যায় একত্রিশ আয়াত ছাব্বিশ। আরেকটি আয়াতে উল্লেখিত হয়েছে, লা ইয়াতিহিল বাতিলু মিন বাইনি ইয়াদাইহি ওয়ালা মিন খালফিহি তানজিলুন মিন হাকিমিন হামিদ। এতে মিথ্যার প্রভাব নেই সামনের দিক থেকেও এবং পেছনের দিক থেকেও। এটা প্রজ্ঞাময় প্রশংসিত আল্লাহর পক্ষ থেকে অবতীর্ণ। আল কুরআন অধ্যায় একচল্লিশ আয়াত বিয়াল্লিশ। কুরআন পাকে আল্লাহ তাআলা অন্যত্র বলেন, ওয়ালাউ আন্নামা ফিল আরদি মিন শাজারাতিন আকলামুন ওয়াল বাহরু ইয়ামুদ্দুহু মিন বাদিহি সাবআতু আবহুরিম মা নাফিদাত কালিমাতুল্লাহি ইন্নাল্লাহা আজিজুন হাকিম। আর যদি পৃথিবীর সমস্ত গাছ কলম হয় এবং সাগর কালি হয় এবং এর সাথে আরও ষাটটি সমুদ্র সরবরাহ যোগ করার জন্য যুক্ত হয়, তবু আল্লাহর মহত্ব লিখে শেষ করা যাবে না, কারণ আল্লাহ পরাক্রমশালী প্রজ্ঞাময়। আল কুরআন অধ্যায় একত্রিশ আয়াত সাতাশ। সাতান্ন। আল মুহসি, সকল গণনাকারী, গণনাকারী পরিগণক, যিনি জিনিস গণনা করেন। আল্লাহ হলেন আল মুহসি, যিনি মহাবিশ্বের সমস্ত কিছুর হিসাব নেন এবং প্রতিটি মুহূর্ত এবং তার পরিবর্তনের বিশদ বিবরণ জানেন। তিনি সবকিছু বোঝেন এবং সমস্ত জ্ঞানের অধিকারী। জীবদের প্রতিটি কর্ম আল্লাহ জানেন এবং তার বিশদ বিবরণ ফেরেশতাদের দ্বারা লিপিবদ্ধ করা হয়। আল্লাহ পাক কুরআনে বলেন, লিয়া'লামা আন কাদ আবলাগু রাব্বিহিম ওয়া আহাতা বিমা লাদাইহিম ওয়া আহসা কুল্লা শাইইন আদাদা, যাতে সে জানতে পারে যে তারা তাদের পালনকর্তার বাণী পৌঁছে দিয়েছে এবং তিনি তাদের কাছে যা কিছু আছে তা বেষ্টন করে রেখেছেন এবং সমস্ত কিছুকে গণনা করেছেন। আল কুরআন অধ্যায় বাহাত্তর আয়াত আটাশ। অন্য একটি আয়াতে তিনি বলেন, ওয়াকুল্লা শাইইন আহসাইনাহু কিতাবা, কিন্তু সবকিছু আমরা লিখিতভাবে গণনা করেছি। আল কুরআন অধ্যায় আটাত্তর আয়াত উনতিরিশ। কোরআনের আরেকটি অংশে তিনি বলেন, ওয়া উদিয়াল কিতাবু ফাতারাল মুজরিমিনা মুশফিকিনা মিম্মা ফিহি ওয়া ইয়াকুলুনা ইয়া ওয়াইলাতানা মা লিহাযাল কিতাবি লা ইউগাদিরু সাগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা ওয়া ওয়াজাদু মা আমিলু হাদিরান ওয়ালা ইয়াজলিমু রাব্বুকা আহাদা। এবং কর্মের আমলনামা উন্মুক্ত করা হবে এবং আপনি অপরাধীদেরকে এর মধ্যে ভীত দেখতে পাবেন এবং তারা বলবে, হায় ধ্বংস হোক আমাদের, এটা কি বই যা ছোট বা বড় কিছুই বাকি রাখেনি, বরং এটি শুধু গণনা করে গেছে। এবং তারা যা আমল করেছিল তা খুঁজে পাবে তাদের সামনে, আর আপনার প্রভু কারো প্রতি অবিচার করেন না। আল কুরআন অধ্যায় আঠারো আয়াত চৌচল্লিশ। আটান্ন। আল মুবদিউ, মহান সূচনাকারী, মহান উদ্ভাবক, যিনি মানুষের শুরু করেছিলেন, অর্থাৎ তিনি তাকে সৃষ্টি করেছেন। আল্লাহ হলেন আল মুবদি, সমস্ত সৃষ্টির প্রবর্তক। তিনি সমস্ত কিছুর সূচনাকারী এবং তার ইচ্ছা ছাড়া কিছুই হতে পারে না। তিনি সব কিছুর সূচনা করেন। আল্লাহ পাক কুরআনে বলেন, কুল হাল মিন শুরাকাইকুম মান ইয়াবদাউ খালকা সুম্মা ইউইদুহু কুলিল্লাহু ইয়াবদাউ খালকা সুম্মা ইউইদুহু ফাআন্না তুফাকুন। বলুন, তোমাদের অংশীদারদের মধ্যে কি এমন কেউ আছে যে সৃষ্টির সূচনা করে এবং তারপর তার পুনরাবৃত্তি করে? বলুন, আল্লাহ সৃষ্টির সূচনা করেন অতঃপর তার পুনরাবৃত্তি করেন, তাহলে তোমরা কিভাবে প্রতারিত হচ্ছ? আল কুরআন অধ্যায় দশ আয়াত চৌত্রিশ। অন্য একটি আয়াতে তিনি বলেন, আম্মান ইয়াবদাউল খালকা সুম্মা ইউইদুহু ওয়া মান ইয়ারযুকুকুম মিনাস সামাই ওয়াল আরদি ইলাহুন মা'আল্লাহি কুল হাতু বুরহানাকুম ইন কুনতুম সাদিকিন। তিনি কি সর্বোত্তম নন যিনি সৃষ্টির সূচনা করেন অতঃপর তার পুনরাবৃত্তি করেন এবং যিনি আসমান ও জমিন থেকে তোমাদেরকে রিজিক দেন? আল্লাহর সাথে কি কোনো উপাস্য সাহায্যকারী আছে? বলো, তোমরা যদি সত্যবাদী হও তবে প্রমাণ পেশ করো। আল কুরআন অধ্যায় সাতাশ আয়াত চৌষট্টি। কুরআনের অন্য একটি আয়াতে তিনি উল্লেখ করেন, আওয়ালাম ইয়ারাউ কাইফা ইউবদিল্লাহুল খালকা সুম্মা ইউইদুহু ইন্না যালিকা আলাল্লাহি ইয়াসির।
তারা কি ভেবে দেখেনি কিভাবে আল্লাহ সৃষ্টির সূচনা করেন, অতঃপর তার পুনরাবৃত্তি করেন? নিঃসন্দেহে এটা আল্লাহর জন্য সহজ। আল কুরআন অধ্যায় উনত্রিশ আয়াত উনিশ। অন্য একটি আয়াত উল্লেখ করে, ইন্নাহু হুয়া ইউবদিউ ওয়া ইউঈদ, প্রকৃতপক্ষে তিনি সৃষ্টির উদ্ভব এবং পুনরাবৃত্তি করেন। কুরআন অধ্যায় পঁচাশি আয়াত তেরো। আর একটি আয়াত বিবৃত করে, ওয়াকালু আইজা কুন্না ইজামান ওয়া রুফাতান আইন্না লামাবউসুনা খালকান জাদিদা কুল কুনু হিজারাতান আও হাদিদা। এবং তারা বলে, যখন আমরা হাড় এবং চূর্ণ বিচূর্ণ কণা হব, আমরা কি সত্যি নতুন সৃষ্টি হিসাবে পুনরুত্থিত হব? বলুন, এমনকি তোমরা পাথর বা লোহা হয়ে গেল। আল কুরআন অধ্যায় সতেরো আয়াত উনপঞ্চাশ ও পঞ্চাশ। একটি আয়াত বলে, আল্লাহ ইয়াবদাউল খালকা সুম্মা ইউইদুহু সুম্মা ইলাইহি তুরজাউন। আল্লাহ সৃষ্টি শুরু করেন, অতঃপর তিনি তা পুনরাবৃত্তি করবেন, অতঃপর তার কাছেই তোমাদের প্রত্যাবর্তন করা হবে। আল কুরআন অধ্যায় তিরিশ আয়াত এগারো। উনষাট আল মুঈদ, পুনরায় সৃষ্টিকারী, পুনর্জীবিতকারী, যিনি মৃত্যুর পর জীবকে ফিরিয়ে আনেন। আল্লাহ হলেন আল মুঈদ, যিনি কিয়ামতের দিন এই পৃথিবীতে আমাদের ক্রিয়াকলাপগুলির মুখোমুখি করানোর জন্য আমাদের পুনরুজ্জীবিত করবেন। আল্লাহ পাক কুরআনে বলেন, ইন্নাহু হুয়া ইউবদিউ ওয়া ইউঈদ, প্রকৃতপক্ষে তিনি সৃষ্টির উদ্ভব এবং পুনরাবৃত্তি করেন। আল কুরআন অধ্যায় পঁচাশি আয়াত তেরো। আরেকটি আয়াত বলে, আল্লাহ ইয়াবদাউল খালকা সুম্মা ইউঈদুহু সুম্মা ইলাইহি তুরজাউন। আল্লাহ সৃষ্টি শুরু করেন, অতঃপর তিনি তা পুনরাবৃত্তি করবেন, অতঃপর তার কাছেই তোমাদের প্রত্যাবর্তন করানো হবে। আল কুরআন অধ্যায় তিরিশ আয়াত এগারো। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ বলেন, আদম সন্তান আমার বিরুদ্ধে মিথ্যা বলে এবং তা করার অধিকার তার নেই, এবং সে আমাকে গালি দেয় এবং তা করার অধিকার তার নেই। আমার বিরুদ্ধে মিথ্যা বলাটা হলো যে আমি তাকে পুনরায় সৃষ্টি করব না, যেমন আমি তাকে প্রথমবার সৃষ্টি করেছি। দ্বিতীয়বার সৃষ্টি আল্লাহর কাছে প্রথমবারের চেয়ে কঠিন নয়। এবং তার আমাকে গালি দেওয়া হলো যে আল্লাহ সন্তান জন্ম দিয়েছেন। আমি স্বয়ং সম্পূর্ণ প্রভু, যাকে সমস্ত প্রাণীর প্রয়োজন, যিনি জন্ম দেননি বা তিনি জন্মগ্রহণ করেননি, এবং আমার সমতুল্য কেউ নেই। তথ্যসূত্র সহিহ আল বুখারী চার হাজার নয়শো পঁচাত্তর নম্বর হাদিস, বুক রেফারেন্স বই পঁয়ষট্টি, হাদিস নম্বর চারশো সাতানব্বই। ষাট আল মুহয়ি, জীবনদাতা, যিনি জীবন দান করেন। আল্লাহ হলেন আল মুহি, যিনি একজন জীবন্ত মানুষকে বীর্য থেকে বের করেছেন যার আত্মা নেই। তিনি কিয়ামতের দিন জীর্ণ শরীরে আত্মা ফিরিয়ে দিয়ে জীবন দিবেন। তিনি জ্ঞানের আলোয় অন্তরকে সজীব করেন। আল্লাহ পাক কুরআনে বলেন, কুল ইয়া আইয়ুহান নাসু ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআল্লাযী লাহু মুলকুস সামাওয়াতি ওয়াল আরদি লা ইলাহা ইল্লা হুয়া ইউহয়ি ওয়া ইউমীতু ফামিনু বিল্লাহি ওয়া রাসূলিহিল নাবিয়্যিল উম্মিয়্যিল্লাযীনা ইউমিনু বিল্লাহি ওয়া কালিমাতিহি ওয়াত্তাবিউহু লাআল্লাকুম তাহতাদুন। বলুন, হে মুহাম্মদ, হে মানবজাতি, আমি তোমাদের সকলের কাছে আল্লাহর রসুল, যার কাছে রয়েছে আসমান ও জমিনের রাজত্ব। তিনি ছাড়া কোনো উপাস্য নেই। তিনি জীবন দান করেন এবং মৃত্যু ঘটান। সুতরাং তোমরা আল্লাহ তার রসুলের প্রতি বিশ্বাস স্থাপন করো, যিনি নিরক্ষর নবী, যিনি আল্লাহ তার বাণীতে বিশ্বাস করেন, এবং তার অনুসরণ করো যাতে তোমরা সৎপথ প্রাপ্ত হতে পারো। আল কুরআন অধ্যায় সাত আয়াত একশো আটান্ন। কোরআনের অন্য আয়াতে তিনি বলেন, ফানজুর ইলা সারি রাহমাতিল্লাহি কাইফা ইউহিল আরদা বাদা মাউতিহা ইন্না যালিকা লামুহিল মাউতা ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। সুতরাং আল্লাহর রহমতের প্রভাব লক্ষ্য করুন, তিনি কিভাবে পৃথিবীকে প্রাণহীনতার পর জীবন দান করেন। নিশ্চয়ই সেই একই সত্তা যিনি মৃতকে জীবিত করবেন এবং তিনি সব কিছুর উপর ক্ষমতাবান। আল কোরআন অধ্যায় তিরিশ আয়াত পঞ্চাশ। অন্য একটি আয়াত বলে, ওয়া ইন্না নাহনু নুহিল নুহই ওয়া নুমিতু ওয়া নাহনুল ওয়ারিসিন। আর প্রকৃতপক্ষে আমরাই জীবন দান করি এবং মৃত্যু ঘটাই এবং আমরাই উত্তরাধিকারী। আল কুরআন অধ্যায় পনেরো আয়াত তেইশ। আরও দুটি আয়াতে উল্লেখিত হয়েছে, ওয়া দারাবা লানা মাসালান ওয়া নাসিয়া খালকাহু ক্বালা মান ইউহিল ইজামা ওয়া হিয়া রামিম কুল ইউহয়িহাল্লাযী আনশাআহা আউওয়ালা মাররাতিন ওয়া হুয়া বিকুল্লি খালকিন আলিম। সে মানুষ বলে, হাড়গুলোকে কে জীবন দেবে যখন তারা ছিন্ন ভিন্ন হয়ে আছে? বলো, তিনিই তাদেরকে জীবিত করবেন যিনি তাদের প্রথমবার সৃষ্টি করেছেন এবং তিনি সকল সৃষ্টির সম্পর্কে সর্বজ্ঞ। আল কুরআন অধ্যায় ছত্রিশ আয়াত আটাত্তর এবং উনআশি।
নতুন এপিসোড আপডেট পেতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন।